এবারের মাধ্যমিক পরীক্ষা ত্রিকোণমিতিতে এই কোষে থেকে তেইশ পয়েন্ট তিনে এই কোশ্চেন নম্বর চারের দু নম্বর অঙ্কটি খুব ইম্পর্টেন্ট আছে, তাই এই ভিডিওতে এই অঙ্কটি আমি তোমাদের করিয়ে দেবো। তো কোশ্চেন এখানে বলেছে এক্স ওয়াই জেড ত্রিভুজে কোন ওয়াই সমকোণ, এক্স ওয়াই সমান দুই রুট তিন একক এবং X Z minus Y Z সমান দুই একক হলে sec x minus tan এক্সের মান কত। তো এই কোশ্চেনটি আমি খাতায় এখানে আমি লিখে নিয়েছি। কোশ্চেন এখানে বলেছে এক্স ওয়াই জেড ত্রিভুজে কোন ওয়াই সমকোণ, অর্থাৎ কোন ওয়াই সমান আছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজে এক্স ওয়াই সমান দুই রুট তিন একক বলেছে এবং X Z minus Y Z সমান দুই একক বলেছে, তাহলে সেক এক্স মাইনাস ট্যান এক্সের মান কত, এটাই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। যেহেতু এখানে সেক এক্স মাইনাস ট্যান এক্সের মান বের করতে দিচ্ছে এক্সের সাপেক্ষে, তাই ভূমি হয়ে যাবে এই এক্স ওয়াই, লম্ব হয়ে যাবে এই ওয়াই জেড এবং অতিভুজ হয়ে যাবে এই এক্স জেড। সুতরাং এবার আমি এই কোশ্চেনে যেটা বলেছে sec x minus tan x এটাকে লিখলাম। এবার সেক মানে আমরা জানি অতিভুজ বাই ভূমি, ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি। তো অতিভুজ আমরা কি জানি এক্স জেড, তাই অতিভুজের জায়গায় এক্স জেড লিখলাম, বাই ভূমি আমরা কি জানি এক্স ওয়াই জানি, ভূমির জায়গায় এক্স ওয়াই লিখলাম, মাইনাস লম্ব আমরা কি জানি ওয়াই জেড বাই ভূমি আমরা কি জানি এক্স ওয়াই, ঠিক আছে। এবার দেখো হরে অর্থাৎ নিচে এখানেও এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কী হয়ে যাবে লসাগু এক্স ওয়াই হবে। এর ফলে ওপরে X Z minus Y Z যেরকম আছে বসে যাবে, এই এক্স জেড লিখলাম, মাইনাস এই ওয়াই জেড বসে যাবে। এবার দেখো এই এক্স জেড মাইনাস ওয়াই জেডের মান কোশ্চেনে বলে দেওয়া ছিল দুই একক, তাই এই এক্স জেড মাইনাস ওয়াই জেডের জায়গায় আমি দুই একক লিখলাম, আর এক্স ওয়াই সমান এটাও কোশ্চেনে বলে দেওয়া ছিল দুই রুট তিন একক, তাই এক্স ওয়াই জায়গাতে আমি লিখতে পারি দুই রুট তিন একক। এবার যদি কাটাকুটি করে দেখো উপর নিচে একক একক কেটে গেল, দুই দিয়ে দুইকে কাটলে এক হয়, যেহেতু দুই এককে গুণ করলে দুই, তাহলে উপরে থাকছে এক আর নিচে থাকছে কত রুট তিন, তাহলে এই এক বাই রুট তিন সঠিক উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা তোমরা এখানে কোশ্চেনে প্রথম দিকটা এরকম লিখে নেবে, এক্স ওয়াই জেড ত্রিভুজে কোন ওয়াই সমকোণ মানে কোন ওয়াই সমান নব্বই ডিগ্রি, এক্স ওয়াই সমান দুই রুট তিন একক এবং X Z minus Y Z সমান দুই একক, তারপরে এখান থেকে শুরু করবে, ঠিক আছে।